আমার মেয়ের ছুটি চলছে এখন, ও হলিডেতে এসছে এখানে, তো ওর একটু আগে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু ওর এত মন খারাপ হয়ে গেল, ও এইসব আবোল তাবোল রহস্য গল্প, মা ইনভেস্টিগেটরের রোল করছে, বলছে না আমি সিনেমাটার প্রিমিয়ারের পরেই যাব।
হুম। ও, তাহলে তো দারুণ ব্যাপার গো।
তার মানে এই জেনারেশনের মধ্যে কোনো একটা উৎসাহ, মানে একদম এই জেনারেশন, মানে একদম জেনজি, মানে তো ওদের কাছেও একটু উৎসাহ লাগছে মনে হচ্ছে।
হুম হুম। ঠিক ঠিক। একদম। আমার যেন মনে হচ্ছে তোমার পোস্টার দেখে দেখে ইলাস্ট্রেশনের উপর এই ছবিটার একটা খুব সুন্দর কানেকশন আছে, জোর আছে। কোনো একটা জায়গায় যে সত্যজিৎ রায় সিনেমা শুরু হতো কিন্তু ইলাস্ট্রেশন থেকে, হুম, এবং উনি পুরো ছত্রে ছত্রে এঁকে রাখতেন, স্টোরি বোর্ডিং করতেন।
অ্যাবসলিউটলি।
যে সময়টা আজকে 2025-এ এসে স্টোরি বোর্ডিং এর জায়গা বা ওই ইলাস্ট্রেশন থেকে চরিত্রটা জন্ম নিচ্ছে, এই জায়গাটা কোথাও যেন উধাও হয়ে যাচ্ছে। কারণ সবকিছুই এত রেডিমেড। তুমি এআই এসে যাওয়ার পরে বিশেষ করে সবকিছু এত, হ্যাঁ, এত তৈরি হয়ে যাচ্ছে, এমনকি অভিনয়টাও এআই করে দিচ্ছে, গানও এআই দিয়ে দিচ্ছে, এআই হয়ে হয়ে যাচ্ছে।
সবকিছু মেশিন দিয়ে গানও এআই করেছে, আর্টিস্টও এআই এর মতো করে কথা বলছে।
হুম
না, ইনফ্যাক্ট আমার যেটা মনে হয় যে স্টোরি বোর্ড এখনো আছে, স্টোরি বোর্ড এখনো তৈরি হয়, মানে কিন্তু সবটাই সফটওয়্যার দিয়ে তৈরি হয়, মানে আর ব্রেন ওয়্যার দিয়ে তৈরি হয়, ব্রেন ওয়েভ দিয়ে এখন তৈরি হচ্ছে না।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তবে সেটা মানে হ্যাঁ, মানে ব্রেন থেকেই সফটওয়্যারে যাচ্ছে, কিন্তু সেটা কিন্তু তাহলেও এটা অর্গানিক্যালি একদম ব্রেন থেকে, মানে ফিজিক্যালি ছবি এঁকে, মানে সেখানে সেটার একটা আলাদা ইম্প্যাক্ট হতো অবশ্যই।
হুম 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 হুম
আমি তরুণ মজুমদারকেও দেখেছি, মানে ছবি এঁকে এঁকে শট আঁকা থাকতো ওনার, এবং কিভাবে শটগুলো উনি ভাবতেন, লিখতেন, আর তারপরে তার সঙ্গে সঙ্গে অত সুন্দর মুক্তোর মতো হাতের লেখা আমি দেখে মানে অবাক হয়ে যেতাম।
হুম। হ্যাঁ হ্যাঁ, সেটাই।
এবং বাবুদা।